ওইখানে
আয়াজ, তুমি কি করছো?
আমি ঘর বানাচ্ছি।
কি ঘর বানাচ্ছো মাম্মা? হুম, খুব সুন্দর হচ্ছে তো। ওটা তো উল্টো হচ্ছে মাম্মা, ওটা সোজা করো, সোজা লাগালে হবে। হ্যাঁ, হুম, এবার সব ওটাকে ওরকম নয়, শুইয়ে সোজা, ওটা উল্টো দিকে করছো না? এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকমভাবে লাগাও জোর করে। এই তো দেখো কত সুন্দর হয়েছে, কই দেখি। ওয়াও, কি সুন্দর বানিয়েছো তো। ওই একটু ঘরের মধ্যে ঢোকো দেখি, একটু এইদিকে এইদিকে করো, ফোনের দিকে, তাহলে দেখতে পাবে।
দুটো
এই যে এরম করে ঢোকাও,
এরকম ঢুকে
এই দিক দিয়ে, এদিক দিয়ে। ফোনে দেখা যাচ্ছে না মাম্মা, তুমি কি ঢোকালে? আর উপরে, উপরে জানালা ঘরটার? ও, উপরে ছাদ দেখবে, আকাশ দেখবে। টিংটং বেল বাজাচ্ছে, ও কেউ এসেছে। একটু এদিকে করো, দেখ দেখতেই তো পাচ্ছে না কেউ। ফোনের দিকে করতে হবে না, তাহলে তো দেখা যাবে। দরজা দিয়ে ঢোকাচ্ছ, ফোনের দিকে করো, একটু দরজাটা দেখাও। কি হলো, কোথায় আছো তুমি? হুম, কত খেলনা ছড়িয়েছো। আয়াজ, এই নাও টাকাটা নাও, এইটা দিয়ে আমার জন্য নুন নিয়ে আসবে। আর এটা একশো টাকা, টাকা ফেরত নিয়ে আসবে, যাও দোকান থেকে নিয়ে আসবে, ঠিক আছে? নুন,
মামা, এই না তোমার নুন।
নুন? এটা এত বড় প্যাকেটে কি নুন?
হুম, এইটা
এটা তো তেল লেখা আছে, অয়েল লেখা আছে তো। যাও ফেরত দিয়ে এসো দোকানে, আর নুন নিয়ে আসবে।
আমার গার্ডেনে কত বাটারফ্লাই এসেছে।
হ্যাঁ, বাটারফ্লাই কই দেখি, বলবে যে কই ফ্লাওয়ারে?
হ্যাঁ, এই তো। হ্যাঁ
তাই তো, ফ্লাওয়ারের উপরে কত বাটারফ্লাই, তাই না?
হ্যাঁ,
তাই তো। তুমি কি করবে?
আমি দুই।
তুমি হাতে নেবে?
হুম
আচ্ছা দাঁড়াও, দিচ্ছি তোমার হাতে। এই আয়াজের হাতে কত বড় বাটারফ্লাই, কি সুন্দর না? হ্যাঁ, কি সুন্দর না? হ্যাঁ তাই তো, কত বড় বাটারফ্লাই। বাবা, তুমি ফু দিয়ে উড়িয়ে দিলে?
হুম,
ও চলো চলো চলো।
এইটা কত হবে বাটারফ্লাই কতগুলো।
হ্যাঁ অনেক বাটারফ্লাই, ধরো ধরো ধরো। ওরে বাবারে।